আপনার সকালবেলা ঘুম ভাঙলো, পেটে খিদে লাগলো। আমরা যখন ছোটো ছিলাম, গ্রামে থাকতাম, তখন সকালবেলা মা, ভাবিরা, চাচিরা পান্তা ভাত দিত। ওটা তো পরিচ্ছন্ন খাবার। রাতের যে খাবারটা খেয়ে বেঁচে যায়, পানি দিয়ে রাখে, সকালবেলা ওই পান্তা ভাত দেয়। ওটা কিন্তু পরিচ্ছন্ন খাবার, কোনো রকম কন্টামিনেশন হওয়ার চান্স নাই। কিন্তু আজকের সংস্কৃতি কোথায় চলে গেছে? শহরে বলেন, গ্রামে বলেন, পান্তা ভাতের চলার নাই। গ্রামে যে লোকটা সকালে উঠে বাজারে যাচ্ছে, ও যে ওই পরাটা, ডিম, সবজি খাচ্ছে। আর শহরের লোকের তো কথা বললামই না, অধিকাংশ লোক বাসায় নাস্তা হয় না, অফিসে যাচ্ছে, রাস্তার পাশে রেস্তোরাঁ আছে, বসে খেয়ে নিল। আবার দেখবেন ঢাকা শহরে আমি কথা বলি, একটি ধানমন্ডি এলাকার কথা বলছি, লেক আছে, একটা সুন্দর লেক, ও চারিপাশে অসংখ্য রেস্টুরেন্ট বসে গেছে। একটা জায়গায় রেস্টুরেন্ট অন্তত সাত আটটা একসাথে, দুই তিনশো চেয়ার পাতা আছে, সবাই বসে খায়। একদিন মনোযোগ সহকারে আমি খেয়াল করলাম, আপনি খেয়ে উঠে গেলেন, পরোটাটা খেয়েছেন হয়তো, আর ডালটাও খেয়েছেন, কিন্তু ডাল অর্ধেকটা ওই বাটির মধ্যে রয়ে গেছে। আমি দূর থেকে খেয়াল করছি, ওই যে ওই আগের লোকটি খেয়ে অর্ধেক রেখে গেল, ওর মধ্যে আর একটু ডাল দিয়ে আপনাকেই সরবরাহ করলো। তাহলে আপনি আরেকদিন এটো খেলেন, অপরিষ্কার পাত্রে ডাল দিচ্ছে, আর একজনের এটো করা খাবার আপনি খাচ্ছেন। আপনি খেয়াল করে দেখেন, ধানমন্ডির লেকের পাড়ে যান, আজকে খেয়াল করেন, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। একজন এক অবসরপ্রাপ্ত সচিব আর আমি একদিন একটু সরাসরি ধরেছি, ও তুমি কোথায় বাটিটা ধুলে বলো, কোথায় প্লেট ধুলে বলো, তুমি এটু কটা বাটির মধ্যে আবার ডাল দিলে কেন? এগুলো হচ্ছে শহরে হচ্ছে, গ্রামে হচ্ছে, সর্বত্র হচ্ছে। খাবার খাচ্ছে, খাবারের যে যেখানে খাবার বানায়, যেখানে খাবার পরিবেশন করে, যে টেবিলটার মধ্যে ওখানে দেখবেন একটা নোংরা ময়লা গামছা আছে, ওটা কখনো ওর ঘাড়ে থাকে, কোনো কোমরে থাকে, কোনো প্যান্ট প্যান্টের মধ্যে থাকে। ওটা বের করে প্লেটটা কোনো রকম মুছে, রানিং ওয়াটার না, তুই রানিং ওয়াটার না। স্যানিটারি স্যানিটারি ইন্সপেক্টর করে কি, যেখানে রেস্টুরেন্ট সেখানে রানিং ওয়াটারে প্লেট ধুচ্ছে কিনা ভালো করে, প্লেট গরম পানিতে বয়লিং ওয়াটার প্লেটটা চুবাচ্ছে কিনা, সেগুলো এনশিওর করে না কেন? আর আপনি যখন খেতে যান তখন আপনি ওগুলো নিশ্চিত হন না কেন? ও যে গরম পানিতে, ও যে রানিং ওয়াটারে ওগুলো পরিষ্কার করলো না, ওই অপরিচ্ছন্ন অর্ধেক খাওয়া খাবার ওর মধ্যেই একটু গরম ডাল দিয়ে ময়লা গামছা দিয়ে চারিপাশ দিয়ে একটু মুছে মুছে একটু পরিষ্কার করে দিল। ময়লা গামছা কিন্তু ময়লা, ওর ঘাড়ে ছিল না, মাথায় ছিল না, প্যান্টের পকেটে ছিল, বের করে ওটা দিয়ে মুছে দিল। কখনোই খাবার খাবেন না আপনি, ওর মধ্যে জীবাণু, কিন্তু ওর মধ্যে রোগ জীবাণু ভরা, ওদের ব্যাকটেরিয়া আছে, প্যারাসাইট আছে, যেগুলো আপনার পেটের অসুখ করবে। ছোটো অসুখ হতে পারে, বড় অসুখ হতে পারে। কিন্তু আপনি যদি একটু সচেতন হন, আপনি সচেতন হন, আপনার আশেপাশের লোককে সচেতন করেন, স্যানিটারি ডিপার্টমেন্ট আছে, health ডিপার্টমেন্ট আছে, এরা করে কি? এত রাস্তায় এত শত শত রেস্তোরাঁর পারমিশন দিয়েছো, করো কি তোমরা বসে এখানে?
কোনোদিন ইন্সপেকশন করে দেখেছো? কাউকে দেখিনি। অপরিচ্ছন্ন খাবার খেয়ে মানুষ অসুস্থ হচ্ছে, কত বাজে বাজে অসুখ আক্রান্ত হচ্ছে, জানো তুমি? জানো না কেন? তোমার চাকরিটা কি? আজকে খেয়াল করো, রাস্তার পাশে রেস্টুরেন্ট যেগুলো আছে, রানিং ওয়াটার আছে কিনা, বয়েলিং ওয়াটার আছে কিনা, কাপ এবং পেয়ালা ভালো করে ধুচ্ছে কিনা। যদি না ধোকে তাহলে এখনই সেগুলো বন্ধ করো, নাহলে মানুষ রোগের হাত থেকে বাঁচতে পারবে না। নানাবিধ রোগে আক্রান্ত হয়ে অকালে জীবন হারাচ্ছে বহু মানুষ। কোনো পরিসংখ্যান নাই বলে বেঁচে যাচ্ছ। পরিসংখ্যান হোক, অডিট হোক, সার্ভে হোক, রেজাল্ট বেরোক, ফলাফল দেখো, দেখবো সব ধরা পড়ে যাবে। কারো কোনো হুঁশ নাই ওদিকে, কেউ খেয়াল করছে না, সরকারও না, আর তুমি পাবলিক তুমিও না। বি কেয়ারফুল, এই সময় দোকানপাট হয় বন্ধ করে দাও, না পরিচ্ছন্নভাবে চালানোর ব্যবস্থা করো। মানুষকে ক্ষতি করার কোনো অধিকার তোমার নাই। ধন্যবাদ।